নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 11th August to 17th August। এই সপ্তাহে কিন্তু দুটো বড় অনুষ্ঠান বা দুটো বড় উৎসবের মতো রয়েছে, যেটা আমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব। কি উৎসব? 15th August স্বাধীনতা দিবস। 15th August স্বাধীনতা দিবস, সেটা এই সপ্তাহেই পড়েছে। সারা ভারতবর্ষব্যাপী যেখানে যত ভারতবর্ষের লোক আছে প্রত্যেকেই এই উৎসবটা পালন করবেন। এছাড়াও রয়েছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী 15 তারিখ না 16 তারিখ, আপনাদের প্রত্যেক একটা কনফিউশন আছে। অবশ্যই সেটা আমি আলোচনা করব কবে অ্যাকচুয়ালি জন্মাষ্টমী এবং কি করে মানে শ্রীকৃষ্ণকে বা গোপালকে বা রাধাকৃষ্ণকে কি করে আপনি সন্তুষ্ট করবেন বা কি পুজোতে কি দেবেন, কখন কি সময়, সব আমি আলোচনা করব। এবং তার জন্য কি করতে হয়, অবশ্যই আমার এই প্রোগ্রামটা আপনাদের ফলো করতে হয়, সারা সপ্তাহের প্রোগ্রামটা। এবং গ্রহরাশির সিচুয়েশনের চেঞ্জ তো আছেই। যেমন এই সপ্তাহের শেষের দিকে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে এবং কেতুর সাথে জুতি তৈরি করবে। সূর্যদেব এই সপ্তাহে একদম এন্ড অফ the day Suryadev তার নিজ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে জুতি তৈরি করবে। সুতরাং এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার। সুতরাং এই সপ্তাহটা 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেয় চলুন তো একটু জেনে নিই। সিংহ রাশি এই সপ্তাহে আপনাকে বিশেষ কিছু উপলব্ধি, বিশেষ কিছু আপনার মধ্যে মানে একটা মানে কনফিডেন্স, মানে আপনার মধ্যে কনফিডেন্স কিন্তু আপনার মধ্যে থাকবে, ভরপুর কনফিডেন্স থাকবে। চাকরি পেশায় ব্যবসায় যারা জড়িত আছেন দুই ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপ হবে। চাকরি পেশায় বলুন, ব্যবসায় জড়িত তার দুই ক্ষেত্রে ডেভেলপ হবে। বয়স্ক যে মানে ফ্যামিলিতে বয়স্ক যে যারা আছেন অর্থাৎ তাদের হেল্প পাবেন, প্রশংসা পাবেন এবং আপনার যে চেষ্টা করছেন ফ্যামিলি লোকেদের জন্য বা বাইরের জন্য, তার জন্য আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন এবং প্রশংসা পাবেন। আর্থিক স্থিতি মজবুত হবে এবং ইনভেস্ট থেকে আপনার লাভ হবে। আর্থিক মধ্যে ইনভেস্ট থেকে লাভ হবে। পরিবারের সাথে আপনার সময় কাটাবেন, তার জন্য মনটা বেশ ফ্রেশ হয়ে যাবে। অবিবাহিত যারা আছেন বিয়ের কোনো প্রস্তাব আসতে পারে, আপনি অনেকটা সময় তা আপনার ফ্রেন্ডের সাথে অর্থাৎ আপনার গার্লফ্রেন্ডের সাথে কাটাবেন, বয়ফ্রেন্ডের সাথে কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। কিন্তু আপনার অধিক কাজের জন্য আপনি কিন্তু অবশ্যই বেশি টেনশন নেবেন না। বেশি টেনশন নিলে কিন্তু আপনার শরীরের উপর সেটা নেগেটিভ এফেক্ট তৈরি হবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম গ্রহ রাশির উপর বেস করেই। 9 গ্রহ না 12 গ্রহ বলবো, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে আমি এর মধ্যে কম্বাইন করে নিয়ে আপনাদের প্রেজেন্টেশনটা দিই। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। কেউ কেউ বলছে যে আমার ডেট অফ বার্থ নিয়ে তাহলে আমি কি করে বলবো বা কি করে জানবো। শুনুন, আপনি দেখে নেবেন আপনার কোন রাশির সাথে আপনার, যদি আপনি একান্তে কারো কাছে প্রেডিকশন নাই করাতে পারে, হতেই পারে, তাহলে আপনাকে ধরে ধরে 12টা রাশি আপনার শুনতে হবে। তাহলে দেখবেন আপনার কোনো না কোনো রাশির সাথে আপনার মিলছে, সেটাই আপনি মেনটেন করবেন। বা সারা সময় জন্য, সবসময়ের জন্য কিন্তু এটাই আপনি দেখবেন আপনার সেই রাশিটাই কিন্তু মেনটেন করা হচ্ছে। কেননা আমি যে প্রেডিকশন আপনাদের কাছে দিচ্ছি 92 to 95% মিলবে। এবং আপনাদের যদি আরও বেশি নিজেদের ব্যক্তিগত কোনো ডিসকাশন করাতে বা আলোচনা করাতে, অবশ্যই সেটা প্রপার রেমুনারেশন দিয়ে অবশ্যই আপনি আমাদের প্রেডিকশনটা নিতেই পারেন, ভবিষ্যৎটা জানতে পারেন, অতীতটা জানতে পারেন এবং বর্তমানে সিচুয়েশনটা আপনি জানতে পারেন আপনি বা আপনার ফ্যামিলি আপনজনের জন্য। আর বাস্তুগত যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই অ্যাস্ট্রোলজার বলুন বা ভালো বাস্তুবিদের বলুন, এই প্রতিকারটা আপনাকে করিয়ে নিলে আপনি আরও বেশি রেজাল্ট পাবেন। যোগাযোগ করতে হলে সামনে যে নাম্বারটা রয়েছে 8910733325 আর 9433960106, এই দুটো ছাড়া আর আমি আপনাদের কাছে খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দিয়েছি, অবশ্যই আপনাদের সেটা আপনারা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রাম। আপনাদের যে লাইভ প্রোগ্রাম কিন্তু আমি এনেছি, আপনারা আমার যে লাইভ প্রোগ্রামের নাম্বারটা সেটা অবশ্যই সেটা ফলো করবেন। ওটা only for live number, only live phone in, এটা বুকিং নাম্বার না আমার সাথে কথা বলার জন্য, শুধু লাইভ ফোন আমার সাথে কথা বলার জন্য ফ্রি অফ কস্টে প্রত্যেক দিন আপনি পাবেন। তবে কিন্তু আপনাকে ওই 89107-এ আপনার ফোন 50684-এ ফোন করে আপনি আমার সাথে ফ্রি অফ কস্টে কথা বলতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। যেহেতু এটা বাঙালি প্রোগ্রাম বা বেঙ্গলি ভার্সনের প্রোগ্রাম, অবশ্যই তার জন্য কিন্তু বাংলা ভাষায় আপনাদের কথা বলতে পারলে ভালো হয়। কিন্তু যারা আমাদের রেমুনারেশন বা ফিস দিয়ে আমাদের মিট করবেন তারা কিন্তু আপনাদের ভাষায় ইউজ করে আপনার সাথে কথা বলতেই পারেন। অনেকটাই কথা বলে দিলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।